নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আগের থেকে অনেক ভালো আছি। তো babitavlog চ্যানেলে আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর সবাইকে অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো পরবর্তী দিনগুলোতে তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর সকাল সকাল এখন রান্নাঘরে ঢুকে গেছি অনেক আগেই। এখন বাজে হচ্ছে সকাল আটটা কুড়ি। আর রান্না প্রায় আমার অর্ধেকটা হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে যে টিফিনটা দেবো সেটা রান্না হয়ে গেছে। আর অনেক সময় এখনও ঘুমাচ্ছে, আজকে যেহেতু সানডে, ওর স্কুল ছুটি, কালকে অনেক রাত করেও ঘুমিয়েছে। আর বলেছে মা আমাকে নটার আগে ডাকবে না, আমি একটু ভালো করে আরাম করে ঘুমাবো। তো চলো তোমাদের দাদাভাই টিফিনটা এখন রেডি করে দিই, আর ও খাবে, খেয়ে বেরিয়ে যাবে। তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো এই দেখো আমার অনেক সময় এখনও ঘুমাচ্ছেন, নটার আগে উঠবেন না বলে দিয়েছে। তো এখন ওকে রাখা যাবে না, নটার সময় উঠবে, তারপরে ব্রাশ করে খেয়ে আবার হোমওয়ার্ক আছে বাড়ির আন্টি, তো সেইগুলো করবে। আর স্কুলের পড়াগুলো আমি দেখব, তো ওগুলো একবার রিভাইজ দিয়ে দেবো আজকে। তো চলো এখন ঝটপট করে রান্নাঘরে যাই, টিফিনটা বাইরে বেড়ে দিই।
এই যে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে, মানে শোল মাছের মাথা দিয়ে মাছ দিয়ে লাউ ঘন্ট। তো এটা একটু কাদা কাদা করে করব, মানে একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে ঘন্ট হচ্ছে সেই কারণে এরকম করব। তো তোমাদের দাদাভাই কাজেও যাবে, তো তার জন্য কিন্তু আমার আরও রান্না হয়ে গেছে অবশ্য। আর চলো এখন তোমাদের দাদাভাই টিফিনটা বেড়ে নিই, তো ভাতটা বেড়ে দিই। তো ভাতটা ঠান্ডা হতে থাকবে, তারপরে কিন্তু টিফিন কারিটা আটকাবো, নালে এখন গরম পড়ে যাচ্ছে, ভাতটা নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণে আমি ভাতটা বেড়ে মানে টিফিনটা বেড়ে একটুখানি রেখে দিই, তারপরে ঢাকনাটা আটকে তারপরে দিই। তো ভাত দিয়ে আমার হয়ে গেছে, এবার চলো তরকারিটা দিই। তো এই দেখো গাজরের তরকারি করেছি, আলু আর গাজর দিয়ে। তো এই তরকারি দুটো নিয়েই নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের ভাতটা এবার দিয়ে দিই। এই যে ভাতটা খেয়ে যাবে। সকালে অল্প একটু পরিমাণই ভাত খাই, কোনো রকম খেয়ে বেরিয়ে যায়। আর এই দেখো আমার লাউ ঘন্ট প্রায় শেষের দিকে, এবার একটু চিনি দেব আর ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো।
এই যে দেখো আমার অনেক সময় খাওয়া হয়ে গেছে। আর এই যে দুধ হরলিক্স খেয়ে আজকে পড়তে বসে গেছে। অন্য দিন তো দুধ হরলিক্সটা খেতে পারে না, সকালবেলা স্কুল থাকে, কিন্তু আজকে যেহেতু সানডে স্কুল নেই সে কারণে আজকে আর কালকে মানে আগামীকাল মানে সোমবার, তো ওই সোমবারে ওদের স্কুল ছুটি থাকে। তো সানডে আর মন্ডে দুদিন ওদের স্কুল ছুটি থাকে। তো এই দুদিন ওকে দুধ হরলিক্স খাইয়ে তারপরে কিন্তু পড়তে বসাই। আর দেখো আমার পাপা কী যেন খুঁজছে, লিখতে লিখতে ভুলে গেছে কি, সেটা আবার খুঁজছে বইয়ে কোথায় কি রয়েছে খুঁজছে, খুঁজে আবার লিখবে। তো এখন বেশি ও আমাকে জিজ্ঞাসা করে না, নিজের হোমওয়ার্কটা নিজেই করে। আমি শুধু জাস্ট দেখি সব ঠিক আছে কি না, চেক করে নিই। তো পড়তে থাকুক। আর এই দেখো আমার বিছানাটা তোলা হয়ে গেছে, আর এই যে সব বিছানা তোলা হয়ে গেছে। এবার বাইরে যাব, বাইরে গিয়ে কাজগুলো একটু করব, যা যা কাজ বাকি আছে।
তোমাদের দাদা ভাই ভাই ওরা সবাই কাজে চলে গেছে, আর আমি মা আর অনেক বাকি আছি খাওয়ার। তো মা এই তো একটু আগে চা খেলো, মা পরে খাবে। আর একই থালের মধ্যে ভাত নিয়ে নিয়েছি। তো সকালবেলা আমিও একটু অল্প পরিমাণে ভাত খাই, আর অনেকও সেরকম। তো অনেককে খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। তো দুজনাই একই সঙ্গে খেয়ে নিই মা বেটিতে। আর এই যে খাচ্ছি, অনেককেও দিচ্ছি, আমিও খাচ্ছি। মাছের জলটা বেশ কিছুদিন পাল্টানো হয়নি। আর তোমরা তো দেখোই যে এখন অনেক সোনা জল পাল্টাতে পারে মাছের জল। যেহেতু ওর কাচের অ্যাকোয়ারিয়ামটা ভেঙে যাওয়ার পর থেকে এখন আমরা এই বড় জারটার মধ্যে রাখি। তো এটা ও প্লাস্টিকের, তো সেই কারণে ও এটা ধরে নিয়ে আসে বাইরে, নিয়ে এসে তারপরে নিজে নিজেই কিন্তু মাছের জলগুলো পাল্টায়। আমাকে আর এখন ওকে হেল্প করতে হয় না বা কিছু করতে হয় না। আর ও এখন জানে যে দেখে যে মার শরীর খারাপ, তো সেই কারণে ও ওকে শিখিয়ে দিয়েছি। এখন ও
দেখো বন্ধুরা, আমি আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কি সুন্দর করে পরিষ্কার করছি। আজকে আমি কত সুন্দর করে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করি, প্রতিদিন করি, মাকে করতে দিই না। আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। দেখবে আমার মাছগুলো কত সুন্দর বেবি দেবে।
মিমি কি রে, হাত তুলে দাও, হাত তুলে দাও। মাম এদিকে তাকাও, কি রে, এই যে আমার দিকে তাকাও, তাকাও তাকাও তাকাও, কি করছে কি? এই দাদা কি করছে? হ্যাঁ, হাত তাল দাও, হাত তাল দাও, হাত তাল দাও, হাত তাল দাও।
আয় তো আয় আমার মা। দিল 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 দিদি দিদি ও দেবে, আমার হাতে দিতে পারবো।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে আবারও অনেকক্ষণ বাদে কথা হচ্ছে আর দেখা হলো। তো এখন এ দেখো দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো দুপুরে আজকে কি রান্না করছি চলো একবার দেখে নাও। তো এই দেখো তেলাপিয়া মাছ করছি আজকে। তেলাপিয়া মাছটা আমার ভাজা হয়ে গেছে,
তো কয়েকটা মাছ খুব সুন্দর ভাজা হয়েছে, আর পরের কয়েকটা মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। আর আজকে আমি তেলাপিয়া মাছটা করছি হচ্ছে কাঁচকলা দিয়ে। তো জ্যান্ত মাছ তোমরা দেখবে কাঁচকলা, ডাঁটা, সিম এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগে। সেই কারণে আজকে কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব তেলাপিয়া মাছের। আমার আলু আর কাঁচকলাটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার আমি ঝোল দিয়ে দেবো। তো ঝোলটা ফুটতে থাকুক, চলো আমি একটু ঘরে যাই। ঘরে জামা কাপড়গুলো একটু অগোছালো হয়ে আছে, সেগুলো এবার একটু গুছিয়ে নিই। ঝোলটাকে ফুটবে তার জন্য আমি এই যে এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার চলো ঘরে যাই। তো এই দেখো বন্ধুরা জামা কাপড়গুলোর কী অবস্থা, সব ঝুলে ঝুলে আছে। এগুলো কে গুছিয়েছে জানো? অনেক। তো কালকে তো ইঞ্জেকশান দিয়েছি হাতে, সেই কারণে হাতটা নড়াতে পারছি না, আর জামা কাপড়গুলো সেভাবে ভাঁজ করতে পারিনি। অনেক সন্ধ্যাবেলা আমি যখন শুয়েছিলাম, মানে দোকান থেকে এসে, তো ইঞ্জেকশানটা দিয়েছি আটটা সাড়ে আটটা নাগাদ। তো তারপরে এসে জামা কাপড় কিচ্ছু ভাঁজ করতে পারিনি, অনেক এসে ভাঁজ করেছে ওগুলো। আর চলো এখন গুছিয়ে নিই ঝটপট করে, তারপরে স্নান করবো। অনেককেও স্নান।